শীত আসলে এই পিঠা বানাবো না, সেটা তো হতেই পারে না। এক পিঠা বানাবেন, পুরো পরিবার কাভার করতে পারবেন। অসম্ভব মজার একটা পিঠা সুজি দিয়ে, একদমই সিম্পল, যে কেউ তৈরি করতে পারবেন। দেখতে যেমন, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি প্রথমে হাফ কাপ সুজি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই কাপ চাউলের গুঁড়া, আরও দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দুই চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে সব কিছু এখন মিক্সড করে নিব। একটা হুইপস নিয়েছি, এটা দিয়ে, আর আপনাদের যদি এটা না থাকে, অনেক সময় হয় না অনেকের ঘরে না, এটা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে বা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আপনার টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঘন করে দুধ জাল করে রেখেছি, গরুর দুধ, এক কাপ দুধ দিয়ে দিলাম। আর এই এক কাপ দুধেই আমি এই যে যে বেটারটা এটা গুলিয়ে নিব। হুইপস দিয়ে খুব ভালো করে একদম মসৃণ করে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম এক কাপ না কোরানো নারকেল। নারকেলটা দিয়ে সেমভাবে গুলিয়ে নিব। হয়ে গেছে। এখন পরবর্তী স্টেপে চলে যাব। একটা মোল্ড নিয়েছি, দেখেন এই যে এটা পুডিংয়ের যে মোল্ডগুলো আছে, আপনারা যে কোনো কিছুতে কিন্তু এই পিঠাটা সেট করতে পারেন। যেহেতু পিঠা আমি বড় একটা পিঠা বানাবো, যার কারণে মোল্ডে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম, হাত দিয়েই করে নিলাম। আর ঘি ব্রাশ করে নিয়ে, আর যদি ঘি না থাকে তার পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, সয়াবিন তেল। সম্পূর্ণ বেটাটুকু দিয়ে দিলাম মোল্ডের ভিতরে। এখন উপরে কিছু কোরানো নারকেল দিয়ে দিব। এই যেভাবে করে ছিটিয়ে ছিটিয়ে নারকেল দিয়ে দিতে হবে। কিছু খেজুরের পাটালি গুড় এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, গুড়গুলো এইভাবে করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা না থাকলে স্কিপ করতে পারেন, দিলে ভালো লাগবে, না দিলে সমস্যা নাই। ঢাকনা দিয়ে ঢেকে এই যে যে মোলটা, এই মোল্ডের হাফ হাফ পরিমাণ পানি নিয়েছি, একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। দিয়ে মোলটা কড়াইয়ের ভিতর বসিয়ে দিয়ে একটা পাটার সাথে যে পুতাটা থাকে ওটা মানে ভারী কোনো কিছু দিয়ে এটাকে এভাবে চাপা দিয়ে একদম চল্লিশ মিনিট আমি ভাপ দিয়ে নিয়েছি। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে আমি এপিট ওপিট উল্টিয়ে নিলাম। এখন আপনাদের সামনে নিয়ে আসছি।
এটা মোল্ড আউট করব এবং কেটে দেখিয়ে দিব কেমন হয়েছে। আমি আপনাদের কি বলবো, অবশ্যই এই সিজনে পিঠাটা তৈরি করবেন। অনেক সিম্পল, খেতে অসম্ভব মজার। তৈরি করে ফ্যামিলিকে দিবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। মানে আমি যত ধরনের এই ধরনের পিঠা রেসিপি আছে আগেও তৈরি করেছি এবং এখন তৈরি করছি, আমার মনে হয় সবচেয়ে বেস্ট এবং একটা আছে না যে অসম্ভব মজা বা অতিরিক্ত মজা, ঠিক সেরকম একটা পিঠা অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন এবং এই সিজনে তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন। সবাই খেয়ে আপনার প্রশংসা আত্মহারা হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।